জোট সরকার না একক সংখ্যাগরিষ্ঠ সরকার? কার শাসনে দেশের আসল উন্নতি হয়? অনেকের ধারণা একক সংখ্যাগরিষ্ঠ সরকার ভালো, কারণ সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। অন্যদিকে জোট সরকার ভালো সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু ধারণায় না গিয়ে যদি পরিসংখ্যান দেখি, তাহলে চমকে দেওয়ার মতো তথ্য জানা যাবে। স্বাধীনতার পর থেকে 2024 সাল পর্যন্ত ভারতে যে কটা সরকার গঠন করা হয়েছে সেটা তিনটে ভাগ আছে। ভারতে প্রথম সাধারণ নির্বাচন হয় 1952 সালে। তারপর থেকে compound anual growth rate বা cagr কি ছিল সেটা দেখে নেব। Compound anual growth rate মানে গড় বৃদ্ধি, যা এই বিগত বছরগুলোতে হয়েছিল। 1952 সাল থেকে 1989 সাল পর্যন্ত কংগ্রেস একক ক্ষমতায় ছিল। সেই সময় cagr ছিল প্রায় 4%। মাঝে 1989 সাল থেকে 2014 সাল পর্যন্ত জোট সরকার ছিল, তখন cagr ছিল 5.8%, মানে প্রায় 6%। 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করেছিল, যদিও তারা nda জোটের মধ্যে ছিল। এই সরকারের cagr ছিল 5.1%। এটা থেকে বোঝা যাচ্ছে প্রথমে কংগ্রেস ও পরে বিজেপির থেকে মাঝে জোট সরকারের আমলে বেশি উন্নতি হয়েছে। কিন্তু কিভাবে এটা হলো, এটাই সব থেকে বড় প্রশ্ন। প্রথম 37 বছর কংগ্রেস একা রাজত্ব করলেও মাঝে একবার জনতা দলের জোট সরকার হয়েছিল বটে, তবে মাত্র 3 বছরের জন্য। তারপর আবার কংগ্রেস একক ক্ষমতায় আসে। মূলত এই সময়টাতে সব থেকে বেশি কংগ্রেসেরই ক্ষমতা ছিল। এই সময় এত কম বৃদ্ধির পিছনে কিছু কারণও ছিল। সেই সময় সরকারকে সামাজিক, সামরিক, কৃষি, শিল্প এই ক্ষেত্রগুলোতে টাকা ঢালতে হয়েছিল। এটা ঠিক, সেই সময় ভারতকে অর্থনৈতিকভাবে সুস্থির করতে সময় লেগেছিল, কিন্তু তার জন্য 15 থেকে 20 বছর যথেষ্ট। সরকার সেই সময় পরিকাঠামোয় খুব একটা উন্নতি করতে পারেনি। কংগ্রেসের একক সংখ্যাগরিষ্ঠ সরকার দেশের জিডিপিও বাড়াতে পারেনি। 50-এর দশকে ভারতের নিরক্ষরতার হার ছিল 86.2%। এটার মানে দাঁড়ায় মাত্র 13.4% ভারতীয় লিখতে পড়তে জানত। 30 বছর পর 80-র দশকে সেই হারটা কমে হয় মাত্র 69%। অনেক এক্সপার্ট এটাকে এড়িয়ে যান, কিন্তু এটা মানতেই হবে যে দেশে যতই সম্পদ থাকুক না কেন, নিরক্ষরতার হার বেশি হলে দেশ কোনোদিন উন্নতি করতে পারে না। এর কারণ শিক্ষিত জনগোষ্ঠী দক্ষ কর্মী ও নতুন শিল্প সৃষ্টি করে। বেকারত্ব দূর করতেও কংগ্রেস সরকার ডাহা ফেল হয়। 37 বছরে বেকারত্বের হার কম বেশি 7% ছিল, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির জন্য বেকারদের সংখ্যাটা অনেক বেশি বৃদ্ধি পায়। অন্যদিকে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠ সরকারের cagr 5.1%। 2014 সাল থেকে বিজেপি nda জোটে থাকলেও সহযোগীদের ভূমিকা প্রায় জিরো।
মোদির NDA এর গ্রোথ রেট আগের nda ও upa সরকারের গ্রোথ রেট থেকেও কম। আগের nda মানে অটল বিহারী বাজপেয়ীর জোট সরকার। ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটির রিসার্চ বলছে, মোদির আমলে অদক্ষ কর্মীদের বেকারত্ব বেড়েছে। এদের মধ্যে 80% কৃষিতে রয়ে গেছে আর মাত্র 20% কোনো শিল্পে যুক্ত হতে পেরেছে। মোদী সরকারের মুদ্রাস্ফীতির প্রভাব গ্রামের প্রত্যন্ত শ্রেণীতে পড়েছে। এই কারণে 2024 সালের নির্বাচনে গ্রামের দিকে ভোট বিজেপির বিরুদ্ধে বেশি গেছে। ভারতে এখন ছদ্ম বেকারত্ব বেশি দেখা যাচ্ছে। ছদ্ম বেকারত্ব মানে এমন কিছু মানুষ আছে যারা কাজের সঙ্গে তো যুক্ত আছে, কিন্তু তাদের আয় এত কম যে তারা তাদের বেসিক নিডগুলো পূরণ করতে পারছে না। বিজেপির মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট তার টার্গেটের কাছাকাছিও যেতে পারেনি। অতিরিক্ত আত্মবিশ্বাসে করা নোট বাতিলের সিদ্ধান্ত খুবই সাহসী সিদ্ধান্ত, কিন্তু এটা ভারতের বৃদ্ধিকে কমিয়ে দিয়েছিল। অনেকে হয়তো কোভিডের বিপর্যয়ের উদাহরণ দেবেন, কিন্তু কংগ্রেস আমলে ভারত চীন আর ভারত পাকিস্তানের মধ্যে অনেকগুলো যুদ্ধ হয়েছিল, দুর্ভিক্ষ হয়েছিল, পূর্ব পশ্চিম পাকিস্তানের শরণার্থী সমস্যা ছিল, বাজপেয়ী জোট সরকারের আমলে কার্গিল যুদ্ধ হয়েছিল। এই সরকারগুলো বিভিন্ন বিপর্যয়ের মধ্যে দিয়ে গিয়েছিল। compound anual growth rate সবথেকে বেশি ছিল মাঝের সময় 1989 সাল থেকে 2014 সাল পর্যন্ত। এই 25 বছরে ভারতে জোট সরকার ছিল, মোট 7টা প্রধানমন্ত্রী ছিলেন। upa আর nda এরা দুজন মূলত জোট সরকার গঠন করেছিল। 1989 সালে প্রথম কংগ্রেসের জোট সরকারের প্রধানমন্ত্রী হন ভিপি সিং আর শেষ ডক্টর মনমোহন সিং। মাঝে বিজেপির জোট সরকারের দুবার প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী। এই সময় বিভিন্ন সেক্টরগুলোকে স্টাডি করলে দেখতে পাবো জোট সরকারের সময় কতটা উন্নতি হয়েছে। এক নম্বর হচ্ছে গ্যাস, বিদ্যুৎ পরিকাঠামো উন্নয়নে এরা বাকিদের থেকে বেশি উন্নতি করেছে। বাণিজ্য, হোটেল, যোগাযোগ এই সেক্টরে জোট সরকার মোদী আর কংগ্রেসের থেকে ভালো অবস্থানে আছে। অটল বিহারী বাজপেয়ীর জোট সরকারের আমলে ন্যাশনাল হাইওয়ের উন্নতি, মানে যেটাকে সোনালী চতুর্ভুজ বলে, এবং বিএসএনএল মোবাইল নেটওয়ার্ক পরিষেবা চালু হয়। রিয়েল এস্টেট ও ফিনান্সিং সেক্টরে জোট সরকারের পারফরমেন্স বেশি ভালো। পাবলিক অ্যাডমিনিস্ট্রেটিভ ও ডিফেন্সে মোদী আর কংগ্রেসের থেকে জোট সরকার ভালো রেজাল্ট করেছিল। কিছু জায়গায় মোদী জোটের থেকে ভালো ফল করেছে। কৃষিক্ষেত্রে, বনভূমি, মাছ চাষ, খনিজ উত্তোলন এইসব সেক্টরে নরেন্দ্র মোদী সরকারের পারফরমেন্স ভালো। 2014 সালে ভারতের জিডিপি র্যাঙ্ক ছিল 11তম, 2023 সালে সেটা পঞ্চমতম হয়েছে। পার ক্যাপিটা ইনকাম ডবল হয়েছে। nda সরকার অনেকটা লাভ দিয়েছে এবং মোদী সরকারও খুব বেশি দিনের নয়, মাত্র 10 বছর। কিন্তু এটাও মনে রাখতে হবে, আগের জোট সরকারের তৈরি করা ভারত মোদী হাতে পেয়েছিল, তাই আগের সরকার কিছুই করে যায়নি এই অজুহাত ঠিক নয়।
ভারতের উন্নতির আরও একটা কারণ, 1991 সালে জোট সরকারের প্রধানমন্ত্রী নরসিমা রাও যে উদার নীতি চালু করেছিলেন তার সুফল আমরা আস্তে আস্তে পাচ্ছি। তাহলে কেন জোট সরকারকে আমরা সমর্থন করি না? আসলে এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য জোট সরকার বেশি দিনের জন্য টেকেনি। 1996 সালে বিজেপির অটল বিহারী বাজপেয়ী জোট সরকারের প্রধানমন্ত্রী হয়েছিলেন মাত্র 16 দিনের জন্য। তার সহযোগী দলগুলো সমর্থন তুলে নিয়েছিল। বামপন্থীরা upa সরকারের ওপর সমর্থন তুলে নিয়ে সরকার ফেলে দিতে চেয়েছিল। মূল সমস্যা আঞ্চলিক দলগুলোর নিজস্ব নীতি আর স্বার্থ, যেগুলো জোট সরকারের পরিপন্থী। এই কারণে জোট সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে। তাহলে কি করে জোট সরকারের আমলে এত উন্নতি হলো? কারণ গণতান্ত্রিক দেশে যত বেশি বিভিন্ন দলের মতামত নেওয়া যায় তত ভালো সিদ্ধান্ত পাওয়া যায়। ভারত একটা ভিন্ন বৈচিত্র্যের দেশ। বাংলার মানুষ কি চায় বা পাঞ্জাবের মানুষ কি চায় সেটা কোনো একক দল সিদ্ধান্ত নিতে পারে না। যেমন কৃষি বিলে সরকার পাঞ্জাবের কৃষকদের সমস্যাটাই দেখেনি। অন্যদিকে জোট সরকারের আমলে অটল বিহারী বাজপেয়ী যখন পাকিস্তানের সাথে সুসম্পর্ক করতে চাইছিলেন তখন পাঞ্জাবের মুখ্যমন্ত্রীকে সাথে নেন। এটা ঠিক, একক সংখ্যাগরিষ্ঠতায় অনেক সাহসী সিদ্ধান্ত নেওয়া যায়, যেমন কাশ্মীরে 370 ধারা অবলুপ্তি, জিএসটি চালু করা। কিন্তু সেই সিদ্ধান্ত কতটা ঠিক আর কতটা ভুল সেটা জোট সঙ্গীদের পরামর্শই জানা যাবে। একটা সর্বভারতীয় দল, কংগ্রেসই হোক আর বিজেপি হোক, কোনোদিন আঞ্চলিক সমস্যাগুলোকে ভালোভাবে বুঝতে পারে না। অন্যদিকে জোট সরকারের সাথে রাজ্যগুলোর সমন্বয় কিন্তু ভালো হয়। অনেকের ধারণা জোট সরকার কোনো সাহসী সিদ্ধান্ত নিতে পারে না। প্রকৃতপক্ষে জোট সরকার অনেক সাহসী সিদ্ধান্ত নিয়েছে। যেমন আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে বাজপেয়ীর জোট সরকার দ্বিতীয়বারের জন্য পরমাণু বিস্ফোরণ করেছিল। upa আমলে দু একবার আমেরিকা ভারতের ওপর বিভিন্ন ইস্যুতে চাপ তৈরি করেছিল, তারা সেটা কড়াভাবে উপেক্ষা করে। এখন কিন্তু জোট সরকারের মধ্যে বোঝাপড়া আগের থেকে অনেক ভালো হয়েছে। তারা বুঝেছে ক্ষমতায় থাকার জন্য আলোচনার মধ্যে সমস্যার সমাধান করতে হয়। একক সংখ্যাগরিষ্ঠ সরকার অনেক সময় রাজা না হলে ডিকটেটার রুলারের মতো হয়ে যায়। যেমন ইন্দিরা গান্ধী বিরোধীদের দমন করার জন্য দেশে এমার্জেন্সি লাগু করে তাদেরকে জেলে পুরে প্রায় শেষ করে দিতে চেয়েছিলেন। ইন্দিরা গান্ধীর মতোই এখন নরেন্দ্র মোদী ইডি দিয়ে বিরোধীদের দমন করছেন। আমার উদ্দেশ্য সমালোচনা নয়, কিন্তু nda সরকার যদি আরও বেশি সহযোগী দল আর রাজ্যগুলোর সাথে সমন্বয় করে অর্থনৈতিক আর সামাজিক সমস্যাগুলোর সমাধান করত, তাহলে compound anual growth rate আগের থেকে অনেক বেশি হতে পারত। আপনি কোন ধরনের সরকারকে চাইবেন কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো মনে হলে সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।